হাজার হাজার বছর ধরে গঙ্গা দিয়ে কত জল বয়ে গিয়েছে, অনেক ঝড়, ধ্বংসলীলা, ভাঙন, দুঃখ দেখেছে পৃথিবী। তারপরও সভ্যতা নিজের গতিতেই এগিয়ে যাচ্ছে। আর ভারতবর্ষ, সে তো বহুমান অজস্র সভ্যতার এক মেলবন্ধন। হাজার হাজার বছর ধরে এই দেশের মাটি দেখেছে ভিন্ন ভিন্ন সংস্কৃতি। গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে বিভিন্ন স্থাপত্য, মন্দির, মসজিদ, আরও কত পীঠস্থান। সেখানেই জড়িয়ে রয়েছে নানা মিথ, নানা রহস্য, জড়িয়ে রয়েছে অদ্ভুত সব আচার, রয়েছে অদ্ভুত ইতিহাসও। সেরকমই এক ইতিহাস জড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশের লখিমপুরে, যেখানে দেবদেবী নন, প্রাধান্য পায় bang. বলা ভালো, ভারতবর্ষের একমাত্র ব্যাঙের মন্দির। বন্ধুরা, লখিমপুরের এই মান্ডুক মন্দির আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, পুরাণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ থেকে প্রায় 130 কিলোমিটার দূরে লখিমপুর খেরি জেলা। সেখানেই ওয়েল শহরের মধ্যে রয়েছে মান্ডুক মন্দির। স্থানীয় মানুষেরা এই নামেই পীঠস্থানটিকে ডাকেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন হিন্দিতে ব্যাঙকে বলা হয় মেন্ডক। সেখান থেকেই সম্ভবত এসেছে এই মান্ডুক শব্দটি। 100 ফুট উঁচু এই মন্দিরটির প্রধান আরাধ্য দেবতা আসলে ভগবান শিব। মন্দিরটির ভেতরে যে শিবলিঙ্গটি রয়েছে, স্থানীয়রা সেই শিবলিঙ্গটিকে বলেন নর্মদেশ্বর শিবলিঙ্গ। বন্ধুরা, আপনারা প্রথম দর্শনে মন্দিরটির সামনে দাঁড়ালে অবাক হতে বাধ্য। গোটা স্থাপত্যটিরই অপূর্ব সব কারুকার্য। 200 বছরেরও বেশি পুরনো দেওয়ালের রং বেশ খানিকটা ফিকে হয়েছে, কিন্তু মন্দিরে ঢোকার মুখেই অদ্ভুত দর্শন একটি মূর্তি আপনাকে স্বাগত জানাবে। দুটো হাত বাড়িয়ে রাখা, মুখ এগিয়ে কিছু একটা যেন বসে আছে। দৈত্য ভেবে ভুল করবেন না, এটি সেই বিশাল ব্যাঙের মূর্তি। আর এই ব্যাঙটি গোটা মন্দিরের প্রাণভ্রমর। এমনভাবে এই মূর্তিটি তৈরি করা হয়েছে যেন দেখে মনে হয় ব্যাঙটি গোটা মন্দিরটির ভার নিজের পিঠে বহন করছে। আর এই ব্যাঙের পিঠের ওপরই মন্দিরের মূল গর্ভগৃহ। ঐতিহাসিকগণরা বলেন, লখিমপুরের এই অঞ্চলে একসময় চাহমান বংশের শাসকরা রাজত্ব করতেন। 19 শতক পর্যন্ত সেখানে তারা রাজত্ব করেছিলেন। কিংবদন্তি অনুসারে সেই বংশেরই এক রাজা ভগৎ সিং এই মন্দিরটি তৈরি করেছিলেন। বন্ধুরা, এই মন্দিরটি তৈরি করার পেছনেও রয়েছে একটি কাহিনী। লোককথা অনুযায়ী শোনা যায়, রাজার জীবনে সৌভাগ্যের জন্য ব্যাঙের অবদান ছিল। ব্যাঙের পুজো করতেন তিনি, আর সেই পুজোর ফলেই নাকি প্রচুর ধন সম্পত্তি লাভ করেন এবং তার অসুস্থ সন্তানও সুস্থ হয়ে যায়। তারপরই এই ব্যাঙের মন্দির তৈরি করেন ভগৎ সিং।
সমসাময়িক অন্যান্য সনাতনী মন্দিরের গঠন রীতির তুলনায় এই মন্দিরের স্থাপত্য একটু আলাদা। তার উপর মন্দিরের সামনে বিশাল ব্যাঙের মূর্তিটিও একটি আলাদা রূপ দিয়েছে। তবে মন্দিরের রূপ এমন কেন? গবেষকদের মতে মূল কারণ লুকিয়ে রয়েছে ইতিহাসের পাতাতেই। শোনা যায় সেই সময়কার এক নামী তান্ত্রিক এই মান্ডুক মন্দিরের নকশা তৈরি করেছিলেন। তাই এই মন্দিরের গোটা স্থাপত্যরীতির মূল ভিত্তি হল তন্ত্রশাস্ত্র। এমনকি মূল গর্ভগৃহের ভেতরের দেওয়ালেও তন্ত্রের অনেক দেবদেবীর ছবিও পাওয়া যায়। অনেক মূর্তি খোদাইও করা হয়েছে। পাশাপাশি রয়েছে ভগবান শিবের বাহন নন্দীর মূর্তি। ভগবান শিব আর তন্ত্র এই মন্দিরে যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এই মন্দিরটি এত পুরনো এবং এত ব্যতিক্রমী একটি মন্দির, নিশ্চয়ই কোনো মিথ বা রহস্য জড়িয়ে রয়েছে এর সঙ্গে। স্থানীয় লোককথা বলে এই মন্দির যতই তন্ত্র আর ভগবান শিবের জন্য হোক না কেন, আসল আকর্ষণ, আসল রহস্য লুকিয়ে আছে এই ব্যাঙের মধ্যে। তার জন্যই এলাকার শ্রীবৃদ্ধি এবং মন্দিরও বহাল তবিয়াতে রয়েছে। এছাড়াও লোককথায় এও শোনা যায় যে ব্যাঙের অলৌকিক ক্ষমতাই নাকি এখানকার শিবলিঙ্গের রং বদলায়। তাই উত্তরপ্রদেশে গেলে অবশ্যই এরকম মিথ আর ইতিহাসের মোড়কে মোড়া লখিমপুরের মান্ডুক মন্দির অবশ্যই দর্শন করে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, তাই অবশ্যই করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। রাধে রাধে।